Hello everyone, welcome back to Rafsaan Riyad. আজকে একটা বৃষ্টি স্নাত দিন। গত 2 দিন ধরে বেশ ভালো বৃষ্টি পড়ছে ঢাকা শহরে। তো এই বৃষ্টির মধ্যেও আমরা যাচ্ছি হচ্ছে বনশ্রী ই ব্লকে। ওখানে গিয়ে আমরা একটা Vivo x200 Pro phone দেখব। ফোনটা হচ্ছে ওই যে ন্যাচারাল টাইটানিয়াম বা সিলভার কালারের মতো দেখতে যে কালারটা থাকে সেই কালারটা। আর এই ফোনটার ভ্যারিয়েন্ট হচ্ছে 16 জিবি 512 জিবি ভ্যারিয়েন্ট। তো আমরা এই ফোনটার খবর পেয়েছিলাম মার্কেট প্লেসের থ্রুতে। এই ফোনটার এত চাহিদা যে যে ব্যক্তি অ্যাডটা পোস্ট করেছেন উনি না হলে 100-র উপরে মেসেজ পেয়েছেন এই ফোনটি মানে কেনার জন্য। মানুষ কিনতে চায় এই ফোনটা প্রায় 100 জনের উপরে। তো তাদের মধ্য থেকে আমরা খুবই লাকি, কারণ আমরা তাকে সবার আগে বলেছি যে আমরা নিব। তো এই কারণে আমরা আজকে সকাল 11টা বাজে অ্যাপয়েন্টমেন্ট সেট করেছি এবং এখন আমরা যাচ্ছি বনশ্রীর উদ্দেশ্যে ওই ফোনটা দেখতে। হোপফুলি আমরা ওই ফোনটা কিনেই নিয়ে আসবো, কারণ ওই ফোনটা একদমই নতুন অবস্থায় আছে, চাইনিজ ভ্যারিয়েন্টের। ভাইয়া বললো যে উনি 20 দিনের মতো অ্যারাউন্ড ব্যবহার করেছেন এবং এখন আর উনি এটা ব্যবহার করতে চাচ্ছেন না। যেটা হয় যে হঠাৎ করে চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন যখন আমরা কেউ কিনি তখন দেখা গেছে যে আমরা আসলে ফোনগুলো ইউজ করে একদমই স্বাচ্ছন্দ্য বোধ করি না, যে কারণে আমরা পরে এই ফোনগুলো আবার বিক্রিও করে দিতে চাই। তো সেরকমই একটা ঘটনা ওই ভাইয়ের সাথেও ঘটেছে। চলুন আমরা যাই এবং আমরা দেখি যে একটা Vivo x200 Pro কেনার আগে ঠিক কি কি বিষয় চেক করে কিনলে সেই ফোনটা কিনে আপনি ধরা খাবেন না। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বনশ্রীতে। আমরা বনশ্রীতে এসে এই ফোনটা ফার্স্টে চেক আউট করলাম। সো প্রথমেই আমরা ফোনটা আপনাদেরকে একটু দেখাই। আমরা প্রথমে ডিভাইস ইনফোটা ইনস্টল করেছি। যেহেতু চাইনিজ রমের ফোন, তো একটু ডিফিকাল্ট ছিল এটা ইনস্টল করা। আমরা ব্রাউজারে গিয়ে, আমরা গুগলে গিয়ে তারপর আমরা ডিভাইস ইনফো সফটওয়্যারটা ডাউনলোড করে নিয়েছি ফোনে। যেটা বেশি ইম্পর্টেন্ট ছিল দেখা সেটা হচ্ছে চার্জিং সাইকেল। আমরা দেখতে পাচ্ছি এই ফোনটার চার্জিং সাইকেল 32 এবং ব্যাটারির যে হেলথটা, সেই হেলথটা কিন্তু গুড কন্ডিশনে আছে। হেলথটা আমরা একটু সেটিংস থেকে দেখি, হেলথটা অবশ্যই 100% হেলথ আছে। সো আমরা যদি এখান থেকে ব্যাটারি সেকশনে চলে যাই, তারপর এখানে যদি আমরা ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং এ যাই, তাহলে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির ম্যাক্সিমাম ক্যাপাসিটি কিন্তু 100% পর্যন্ত আছে, অর্থাৎ ব্যাটারি হেলথ কিন্তু 100% পর্যন্ত আছে। ওকে, আমাদের এই বিষয়টা আমরা চেক করলাম। তারপরে যে বিষয়টা আমরা চেক করব সেটা হচ্ছে যে আমরা সেটিংসে যাব। সেটিংস থেকে আমরা অ্যাবাউট ফোনে যাব। অ্যাবাউট ফোনে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে Vivo x200 Pro এবং MediaTek Dimensity 9400 অক্টাকোরের CPU আছে, 16 GB virtual, 16 GB main RAM আছে এবং 512 জিবি স্টোরেজ আছে আর 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। সো এটা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, এটাতে ইসিম সাপোর্ট করবে না। আমরা একটু ক্যামেরাটা চেক করব। আমরা চলে গেলাম ক্যামেরাতে, যেহেতু এই ফোনের ক্যামেরাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট। সো এই হচ্ছে আমাদের 0.6x এর আলট্রা ওয়াইড। এরপর আমাদের 1x এ চলে যাচ্ছি, 2x এ চলে যাচ্ছি, তারপর আমরা 3.7x এ চলে যাচ্ছি এবং 10x এ চলে যাচ্ছি এবং আমরা একদম দেখা গেছে এখানে একদম প্রপার জুমে কিন্তু আমরা চলে গিয়েছি। এরপর আমরা যদি ফ্রন্ট ক্যামেরাটা একটু দেখাই আপনাদেরকে। So this is the front camera. আর হচ্ছে আমরা যদি ভিডিওতে যাই, এই ভিডিওতে গিয়ে আমরা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে 3.7x এর ভিডিও ক্যামেরা। সো প্রত্যেকটা লেন্স আমরা চেক করে নিচ্ছি প্রত্যেকটা মোডে যে হোপফুলি এটা ভালোভাবে কাজ করছে কিনা। সো it's working perfectly, কোনো অসুবিধা নাই এখানে। এবং আমরা এখানেও দেখে নিচ্ছি যে এটা আমরা 8K-তে শ্যুট করতে পারবো 30 FPS, আবার 4K-তে 120 FPS-ও শ্যুট করতে পারছি। So overall there is no issues with the camera. এখানে আমি আপনাদেরকে ফোনের বডি সেকশনটা একটু দেখাই, যে দেখেন আপনারা একদম বডির যে পোর্শনটা আছে, ডিসপ্লে পোর্শনটা আছে, একদমই নিখুঁত, একদমই স্মুথ এবং ফোনের কোথাও কোনো স্ক্র্যাচ নাই। আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এটার উপরে যে মেইন পলিটা থাকে, ফোন একদম মানে কেনার সময় যে পলিটা থাকে, সেই পলিটাই এই ফোনটার উপরে এখনো করা আছে, এটা উনি খোলে নাই। এরপরে ক্যামেরা লেন্সের যে জায়গাটা আছে এখানে কোনো স্ক্র্যাচ নাই এবং ফোনের সাইডে নিচের দিকে যে পোর্শনগুলো ওখানেও কোনো স্ক্র্যাচ নাই। বক্সের সাথে যা যা দেওয়ার কথা উনি সবই দিয়েছেন। এরপরেও আমরা একটু যাব এখানে ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেকশনে যাব। সো আমরা ফিঙ্গারপ্রিন্টটা একটু দেখব যে ঠিক আছে কিনা, fingerprint and face ID. So we are going to fingerprint. So Vivo x200 Pro সবচেয়ে ভালো লাগছে আমার কাছে ওদের ফিঙ্গারপ্রিন্টের যে পজিশনিংটা, এটা এত সুন্দর একটা পারফেক্ট জায়গায় আছে যে এটা খুবই মানে ইজি টু ইউজ আর কি। সো আমাদের ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ইনস্টল করা হয়ে গেল এবং আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু খুবই খুবই ফাস্ট, সুপার ফাস্ট, মানে it's super super fast. Okay, so overall আমাদের এই ফোনটা চেকিং করা শেষ। আমাদের ফোনের বক্সের সাথে চার্জার আছে, কেবল আছে, যা যা থাকে তার সব কিছুই থাকে বা আছে ফোনটির সাথেও। So we are going to buy this device এবং আমাদের আর বোধহয় কিছু চেক করার নাই। এবং আপনারাও যারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে এই ধরনের ফোন কিনবেন তারা এই বিষয়গুলো চেক করে Vivo x200 Pro এর এই বিষয়গুলো চেক করে কিনলে I guess যে আপনি খুব ইজিলি এই ফোনটা কিনে নিতে পারবেন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে। So another thing is we are getting this wonderful cover, যেটা একটা ক্যামেরা প্রোটেকশনের সাথে আসে। You can see this is the camera protection. So এই এক্সটার্নাল কভারটাও আমরা এই ফোনটার সাথে পাচ্ছি। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, সেটা হচ্ছে যে এই ধরনের ফোন আপনারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যখন কিনবেন অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যাতে এই ফোনটা আপনারা রিসেট করে কেনেন, কারণ সব ধরনের ফোন রিসেট করাটা জরুরি। আমরা রিসেটটা করিনি কারণ আমরা যখন এসেছি এসেই দেখেছি যে ভাইয়া এই ফোনটা রিসেট করেই রেখেছিলেন, যে কারণে আমরা আর পুনরায় রিসেটটা করি নাই। বাট আপনাদের জন্য টিপস হচ্ছে যে আপনারা এই ধরনের ফোন রিসেট করেই তারপরে কিনবেন। We are buying this phone because আমরা 15 Ultra, Vivo x200 Pro এবং iPhone 16 Pro Max এই তিনটা ফোনের একটা ক্যামেরা কম্প্যারিজন ভিডিও করব। সো এই কারণে বেসিক্যালি আমরা এই ফোনটা কিনেছি। হোপফুলি আপনারা ওই ভিডিওটা দেখবেন এবং আশা করি আপনারা খুবই এনজয় করবেন এই ভিডিওটা। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।